তিনটা জিনিসের নাম হলো ঈমান। এক নম্বরে মুখে স্বীকার করা আমাদের মালিককে। আরো জোরে আওয়াজ করে বলেন, আমাদের মালিককে। এক নম্বরে মুখে স্বীকার করলাম আমাদের মালিক আল্লাহ। দুই নম্বরে অন্তরে বিশ্বাস করলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তিন নম্বরে আমাদেরকে দেখাইতে হবে আমরা যে একজন মুসলমান। আল্লাহ রসুল ডেকে ডেকে বলেন, উম্মতের নরনারীরা খেয়াল করিয়া শোনো, যতদিন পর্যন্ত একজন মুমিন দুনিয়াতে থাকবে, একজন খাঁটি মুসলমান দুনিয়াতে থাকবে, যাদের জবানে আছে আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।